সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের এটিএম আজহার ভাই সাংগঠনিক কার্যক্রম শেষ করে বাড়িতে যখন ফিরছিলেন, বিনা নোটিশে বিনা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা বিশেষভাবে জানেন এবং সম্মানিত মিডিয়া কর্মী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই ব্যাপারে রিপোর্ট করেছেন, এটিএম আজহার ভাইকে অমানসিক নির্যাতন করা হয়েছে। এই পরিস্থিতিতে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটিএম আজহার ভাইকে যখন কারাগার থেকে মুক্ত করা হয়, যুদ্ধাপরাধ মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে মামলা দিয়ে নির্দোষ এটিএম আজহার ভাইকে পুনরায় গ্রেপ্তার করা হয়। সেই সময় থেকে আজ তেরোটি বছর অতিক্রান্ত হয়ে গেল। কোন শক্তির বলে বাংলাদেশের এই মানবিকতার চরমতম পরিস্থিতি সৃষ্টি করে এটিএম আজহার ভাইকে এখনো কারাগারে পুরে রাখা হলো, জাতি তা জানতে চায়। সংগ্রামী সাথী বন্ধুগণ, দুই হাজার চব্বিশ সালের আগস্ট বিপ্লবের মাধ্যমে এদেশ মুক্ত হয়েছে, কিন্তু কোন কারণে জাতির অধিকাংশ মানুষ মুক্ত হলেও এটিএম আজহার ভাই মুক্ত হলো না, তা আমাদের জানার ইচ্ছা। সংগ্রামী সাথী বন্ধুগণ, হাসিনা দেশ থেকে পালিয়েছে ফ্যাসিবাদ বিলোপের জন্য। আজকে সংস্কারের পর সংস্কার প্রস্তাব আসছে, বিচারের উদ্যোগ নেওয়া হচ্ছে, অধিকাংশ রাজবন্দীদের মুক্তিও দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটিএম আজহার ভাইকে এখনো পর্যন্ত আইনি প্রক্রিয়া, নানাবিধ প্রক্রিয়ার কথা বলে বলে মুক্তির বিষয়টি বিলম্বিত করা হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমি বলতে চাই, যদি এভাবে একজন নির্দোষ নিরপরাধ ব্যক্তিকে একটি ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের মাধ্যমে কোন মানদণ্ড যেখানে নিশ্চিত করা হয়নি, এই আইনের মাধ্যমে কিসের বিচার? একজন সাক্ষী দেওয়া হয়েছে, তিনি সাত কিলোমিটার দূর থেকে এসে দেখেছেন। আরেকজনকে সাক্ষী করা হয়েছে, তিনি তিন কিলোমিটার দূর থেকে এসে দেখেছেন। একজনকে সাক্ষী করা হয়েছে, তিনি বলেছেন তিনি এটিএম আজহার ভাইয়ের ক্লাসমেট, একসাথে কারমাইকেল কলেজে পড়েছেন। এটিএম আজহার ভাই উনিশশো উনসত্তর সালে কারমাইকেল কলেজ থেকে পড়াশোনা শেষ করে চলে গেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। অথচ তিনি তার সার্টিফিকেটে উল্লেখ করেছেন সেই সাক্ষী উনিশশো সত্তর সালে তার এইচএসসি কারমাইকেল কলেজে। কি করে এই নির্মম না, মিথ্যাকে সাক্ষ্য হিসেবে গ্রহণ করা হলো জাতি জানে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে তাই দুঃখ ভারাক্রান্ত হৃদয় এবং অত্যন্ত কষ্টের সাথে বলছি যে ফ্যাসিস্টের পতনের জন্য জামাত ইসলামী শত শত ভাইদেরকে জীবন দিয়ে প্রমাণ করেছে বাংলাদেশে ফ্যাসিবাদের কোনোভাবেই ঠাঁই দেওয়া যাবে না। কিন্তু সেই ফ্যাসিবাদের বিচারহীনতার যে ধারাবাহিকতা, আমরা সরকারকে, বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলে দিতে চাই, আপনারা কি সেই ধারাবাহিকতায় চলছেন? যদি আপনারা বলে থাকেন, নিশ্চিত করুন আপনারা ফ্যাসিবাদের পক্ষে নাই। ফ্যাসিবাদের আইন দ্বারা, ফ্যাসিবাদের সিদ্ধান্তে যত ধরনের আইন বানানোর ব্যবস্থা নেওয়া হয়েছে সব কিছুকে সমূলে উৎখাত করতে হবে। এই বাংলাদেশকে বিচারহীনতার সংস্কৃতির দিকে আর আমরা যেতে দেব না, দেব না, দেব না। বিশেষ করে আমরা বলবো, জামাত ইসলামী আজকে দীর্ঘদিন পর রাজনৈতিক ময়দানে এই চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী স্বাধীন বাংলাদেশে প্রথম কর্মসূচি দিতে বাধ্য হয়েছে। আপনারা জামাত ইসলামীকে ফার্দার কোন কর্মসূচি দিতে বাধ্য করবেন না। জামাত ইসলামী দেশের শান্তি শৃঙ্খলা, ন্যায় ইনসাফ নিশ্চিত করার মতো একমাত্র আদর্শিক দল। আপনাদেরকে বিশেষ করে শেরপুরবাসীকে অনুরোধ করব, জামাত ইসলামীর এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য আগামী দিনে যত ধরনের পরিস্থিতি সৃষ্টি হবে সেই পরিস্থিতি মোকাবেলায় জামাত ইসলামীর সাথে থাকবেন। আপনারা তার চেয়েও বড় কথা হচ্ছে ইনসাফ এবং ন্যায় বিচারের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী secretary general A T M Azhar ভাইকে দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে দিবেন এই তৌফিক কামনা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী জনতা, আমাদের আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের একেবারে সমাপ্তি পর্যায়ে আমরা এসেছি। এর মধ্যে কিছু ঘোষণা রয়েছে। সংগ্রামী ভাইয়েরা, সভাপতি মহোদয়ের বক্তব্য শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা রাস্তার ভিতর দিয়ে মঞ্চের সামনে যারা আছেন একটি রাস্তা করে দিবেন। আমাদের।